বাসায় যেদিন গরুর গোস্ত রান্না হয় সেদিন যেন মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ছোটবেলায় আমার মা প্রতি শুক্রবারে গরুর মাংস কিনতো আর সেটা রান্না করতো, সেদিন যেন মনে হতো ঈদের দিনের মতো। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দেখি এই পিঠাটা কত সুন্দর করে বানায়, আসলে আমি বানাতে পারি না। আগের দিন বানাতে গিয়েছিলাম, সেখানে ফেল হয়েছিলাম, তার জন্য রাগ করে রেখে দিয়েছিলাম বক্স ভরে ডিপ ফ্রিজে, সেখান থেকে বের করে আজকে ভাজছি। কি করবো, ফেলে তো দেওয়া যাবে না। পিঠাটা না ফুললেও হচ্ছে ভাজার পরে অনেক বেশি মজা লাগছিল, দেখতে ভালো না হলেও খেতে আলহামদুলিল্লাহ মজা লাগছিল। যাই হোক, পিঠাটা ভাজার পরে আজকে আমি রান্না করব একটু গরুর মাংস। বাচ্চাদের জন্য মুরগির মাংসটা রোজ রোজ রান্না করি, প্রায় বলতে গেলে 2 দিন পর পরই, কিন্তু গরুর মাংসটা ওইভাবে রান্না করা হয় না। তবে যেদিন রান্না করি সেদিন মনটা যেন এমনিতেই কেমন যেন একটু ভালো ভালো লাগে। আসলে গরুর মাংস খেলে আমার ডিপ্রেশন কমে যায়, এটা আমি আগেও বলেছি। কারণ আমি গরুর মাংসটা সব মাংসের থেকে খুব বেশি পছন্দ করি। আমার মতো অনেকেই আছে এমন জানি, তারা গরুর মাংস খেতে প্রচুর পরিমাণে পছন্দ করে। ছোটবেলায় আমার আম্মু প্রতি শুক্রবারে গরুর মাংস কিন্তু আধা কেজি করে, সেই মাংসটা আমরা 3 ভাই বোন খাওয়ার পরে আমার আম্মু মানে আমরা সবাই মিলে খাওয়ার পরেও 2 দিন হয়ে যেত মাংসটা। আর এখন যদি 2-3 কেজি মাংস একসঙ্গেও রান্না করি, যদি দুপুরে রান্না করি সকাল হতে হতেই শেষ। জানি না কেন এমন হয়। আগে সবকিছুতেই যেন কেমন বরকত ছিল, এখন কিছুতেই মনে হয় যেন বরকত নাই। যাই হোক, এখানে আমি গরুর মাংসটা সুন্দর মতো কষিয়ে রান্না করে নিচ্ছি। পাশে একটু ডাল রান্না করছি। গোশ রান্না করলে আমাদের তো ডাল রান্না করাই লাগে। এখানে আমি আম দিয়ে একটু ডাল রান্না করছি, আর আম ডাল তো খেতে খুব ভালো লাগে, কারণ আমি কাঁচা আম ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সেটা দিয়ে এখন ডাল রান্না করে খাচ্ছি। আর এখানে আমার গোস্তটাও কষানো হয়ে গেছে, আলু আর চুই দিয়ে আরেকটু সময় কষিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আর এমনিতেও গরু মাংস আপনি যেভাবেই রান্না করবেন সেভাবেই কিন্তু অনেক বেশি মজা হয়। আর আজকে এমনিতেও অনেক একটু ঝামেলা ছিল, একটা জায়গায় যাওয়ার ছিল। মাংস রান্না করতে হলে মাংসের ঝোলের পানিটা সবসময় গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসটা আরো বেশি মজা হয় আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো সবসময় এভাবেই রান্না করি। আপনাদের একটু আগে বললাম না আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে। হ্যাঁ, একটা বোন আমাকে দাওয়াত করেছিল, তার বাসায় যেয়ে কেক বানিয়ে দিতে হবে, তো তার জন্যই আমি আজকে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না সবকিছু শেষ করে নিলাম। তারপর আমি রান্না বান্না সবকিছু শেষ করে কাজ কাম শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর গরুর গোস্ত হলে জানেনই তো এক প্লেট ভাত খেতেই হবে। আর গরুর গোস্ত যেভাবেই রান্না করি না কেন সেভাবেই আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে। আসলে গরুর গোস্ত মানেই ভালো লাগা, ভালো লাগা মানেই গরুর গোস্ত। আর আপনাদের কার কার আমার মতো গরুর গোস্ত অনেক বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে কোনো গোস্তের সাথে ভাত খাওয়ার সময় একটু পেঁয়াজ নিলে কিন্তু ব্যাপারটা ভারী সুন্দরভাবে জমে যায়। আর মানে কি বলবো, এর থেকে মজা আর হতেই পারে না। রান্না বান্না খাওয়া দাওয়া শেষে আমি আমার সেই বোনের বাসায় চলে গিয়েছিলাম আর গিয়েই কেক বানানো শুরু করে দিয়েছি। যদিও বোন একটা কেক বানিয়ে রেখেছিল, দুইটা কেক বানাতে হবে, সে একটা বানিয়ে রেখেছিল। আর আমি এসে এই যে এগুলো বানালাম, তারপর ক্রিম বানালাম, তারপর ডেকোরেশন করেছিলাম। আসলে সেই ভিডিওগুলো আমি করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে, কারণ বাবুকে রেখে আসছিলাম বাসায়, তার জন্য তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। আর তোমাদের সবাইকে বলে রাখছি, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।